ইতি ইতি ইতির ইনভাইট দিছি।
ইতি ফাইনালি তুমি চলে এলে।
হ্যালো।
লেচু তো লেচুটা দেখা, লেচুটা মজা আছে। এই দেখ,
কাটলিচু
ইতি তুমি যে আমরা খাইতেছিলা
এটা থাইল্যান্ডে আমি খাইছিলাম, অনেক মজা ছিল।
লাইভে দেখাইছেন আপনি?
এই থাইল্যান্ডে এটা যেমনে খাইছি আল্লাহ।
হ্যাঁ, কি আমরা
এই লেচুটা মজা আছে।
হ্যাঁ, বাংলাদেশে বড় বড় গুলা পাইছি, এর জন্য নিছি।
শুকায় গেছে।
আমরা বড়গুলোই খাইছিলাম,
গাইজ আমি দেখো কিভাবে ছিলাম, এভাবেই চলে আসছি। আমি ওখানে মেকআপ করে আসছি।
আমরা তো এইভাবেই ছিলাম।
আমরা তো এভাবেই আসছি, আমরা মেকআপ করে আসছি।
মিস করতেছিল সবাই, এর জন্য আমাকে অ্যাড করছো।
হ্যাঁ হ্যাঁ,
শুনো, আমি না কখনো লাইভ এইভাবে জয়েন হই না, তো আমার এখানে আসছে go to like live join, এরকম আরেকটা আছে ডিসলাইন। আমি বুঝতেছি না আমি কি করবো, আমি বলছি মনে হয় রিপোর্ট।
সানজিদা, সানজিদা আসতেছে না কেন? সানজিদা মেকআপ করা নাই?
সানজিদা মেকআপ করতে গেছে।
কি, আমি তো আমার তো ভিডিও অন করা,
ও বলে ভিডিও
কই?
ও ও দিছিল ভিডিও অন হয় না, ওর বের হয়ে আবার ঢুকতে হবে তাইলে।
অন করে কই?
এটা গ্লিচ, গ্লিচ
আমার ভিডিও অন করা,
আচ্ছা তুই বের হয়ে আবার ঢুক।
হ্যাঁ, তুমি আবার ঢুকো, ইনভাইট।
অফ করে আবার আসতে হবে।
কিভাবে লিভ দিব? লিভ
হ্যাঁ, লিভ দিয়ে আবার জয়েন দিতে হবে।
গাইজ কে কে লিচু খাবা?
আর সানজিদা আর সানজিদাকে
এই আমরা এমনি লাইভ না করে আমরা তো ইউটিউবে করতে করলে আরো বেশি ভালো হইতো।
মালয়েশিয়া
ইউটিউবে থাইকা যায় লাইভে।
সবাই বলতেছে ইতি আপু লিচু দাও, একা একা খাইছো কেন?
খাবেন না, বাদ দেন। গাইজ এর আগে একদিন নিছিলাম, ওগুলা খুবই বাজে ছিল, আজকে গুলো ভালো।
লিচু এক এক
কাজগুলো কই থেকে কিনছোস?
দোকান দিকা।
আমরা পাখা ওই যে পাখা
Bye bye.
আমাকে রেখেও চলে যাচ্ছে গাইস, আমাকে নিচ্ছে না।
ভিসা কিনে ঝুলা যায়।
শুধু আমি একা যাচ্ছি।
হ্যাঁ
রাকিব ভাইয়া একা চলে যাচ্ছে আমার বোনকে রেখে।
ঋতু তুমি যাইতেছো না?
হুম।
না
সিরিয়াসলি?
চলো আমরা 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 তিনজন আলাদাভাবে যাই।
তাহলে আমরা তিনজন পার্টি করবো বাংলাদেশে।
চুপ করো।
ওকে ওকে,
তোর কাছে ভিসা আছে, তুই আলাদাভাবে যাবি। বিদেশ কি বললে যাওয়া যায়?
কিন্তু আমি তো যাইতেই পারবো না, আমি এইটিন হই নাই।
পাসপোর্ট আছে ইতি? পাসপোর্ট আছে? আমার মনে হয় না তোর পাসপোর্ট আছে।
হ্যাঁ আছে আপনার কাছে।
আমার তো পাই।
তোর পাসপোর্ট আমার কাছে কেমনে?
আই সানজিদা একটু গান গাও তো প্লিজ।
গান গাবো?
ঋতু অনেক সুন্দর গান পারে, আপনারা ঋতুকে বলেন।
না সানজিদা রে গাইতে তো ইতি গাইবো এখন।
আমি বলি, আমি গিটার বাজাই, তোমরা গান গাও।
আচ্ছা ওয়েট, কমেন্টে যার নাম বেশি আসবে সে গান গাবে। আপনারা কমেন্ট করেন।
ওকে আপনারা কমেন্ট করেন
আচ্ছা আচ্ছা, অন্তরাপুর নাম আইতাছে,
ঋতু আপু, ঋতু আপু, ঋতু আপু, দুইটা কমেন্ট।
রাকিব ভাইয়া নাকি ঋতু।
অন্তরাপু আইতাছে, অন্তরাপু।
সবাই কমেন্ট করেন রাকিব হোসেন ঋতু হোসেন, রাকিব হোসেন ঋতু হোসেন।
একজন কমেন্ট করছে, শোন না, একজন কমেন্ট করছে কিরে মডু, এখানে মধুকে
এটাই তোমার আমি কিছু কইছিলাম মোটকে?
মডু হলো
মোটু
করে নিতে হবে।
আমিও সেম ভাই।
রাকিব ভাইয়া ঋতু আপু।
আমার জিজ্ঞাসা, আমার ডাক দিছে, আমার নাম বলে নাই।
ও
হ্যাঁ আমারও ঋতু আপু কইছে। হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া।
নেক্সট ট্যুর কবে টিআরএইচ এর নেক্সট ট্যুর কবে গাইস গেস করো দেখি তোমরা বলতে পারো কিনা।
এই সানজিদা গাও,
আমি তো গান গাইতে পারি না, ওই যে সায়রা বাজাইতেছে।
তাহলে গিটার রাখছো কেন ঢং করতে?
গাও একটা গাও। ঢং করতে আসছো? তোমার গান গাইতে নিয়ে আসছি, তোমার
আমাদের কারো পিছনে তো গিটার নাই, আছে?
গিটার নাই।
বাসায় গিটার আছে এই জন্য।
জাস্ট ফর শো, পিঙ্কের সাথে ব্ল্যাক অনেক ম্যাচ খায়, এর জন্য।
হ্যাঁ ইতি, আমাদের পিছনে কি গিটার আছে?
ও
না এটা
নইলে
দশ মিলিয়ন হলে।
ও আচ্ছা হয়ে গে।
এই শুনে একজন কমেন্ট করছে ইতির তো বিয়ে হয়ে গেছে, ঋতু আপু তোমার বিয়ে কবে?
হ্যাঁ
ঋতুর বিয়ে যেদিন সেদিনই।
হ্যাঁ, আপনারই তো মাথা ব্যথা কে, আপনি যে বিয়ে করেন।
কপালে
আর ভাই শুনেন, বিয়ে হচ্ছে নসিবের, যার যখন লেখা থাকে। যেমন আমি বলছিলাম আমি অনেক পরে বিয়ে করব, হ্যাঁ আমার কিন্তু অনেক আগে বিয়ে
বিয়ে হয়নি তো তোমার এখনো?
হয়তো, হ্যাঁ তাও ঠিক।
হবে হবে।
আমার বিয়ে দুই বছর পরে, যারা বলেন আমার বিয়ে কবে।
দেখ আমি আমার অগ্রিম বার্থডে গিফট পেয়ে গেছি।
Wow, ডলার ডলার.
বাহ, বিদেশ যাচ্ছে রাকিব ভাইয়া।
নেক্সট বার্থডেটা কার যে তুমি বললা তোমার বার্থডে?
নেক্সট আমার বার্থডে নভেম্বর, নভেম্বর বিশ তারিখে।
বার্থডে কার?
গাইজ আপনারা যারা
কার গাইস তোমরা বলো তো কার বার্থডে নেক্সট?
জুলাইতে কার বার্থডে?
আমার
আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছি, আমি ওই গাইজদের জিজ্ঞাসা করি, আমি তোমাদের গাইজদেরকে জিজ্ঞাসা করেছি।
লাগবে নাকি ইতি?
জুলাইতে অন্তরাপুর বার্থডে।
এই ঋতু, তুমি তো যাচ্ছ না, একটা কাজ করো, তুমি একদিন আমার বাসায় থাকবা, একদিন ইতির বাসায় থাকবা,
ঠিক আছে, আরেকদিন তোমরা আমার বাসায় থাইকো।
আমরা যে দুই দিন তোমার বাসায় থাকবো।
হ্যাঁ,
তারপরে
দেখাও খালি।
পারফিউম পারফিউম, রাকিব ভাইয়ের পারফিউম গুলো দেখা।
পারফিউমের কালেকশন দেখাও। দাঁড়াও, এক একটা পারফিউম যে এই যে এক দেড় লাখ টাকার পারফিউম, এগুলা কি? তুমি তো মেকআপ করতে পারো না, তো তুমি ব্র্যান্ডের মেকআপ কিনতেই পারবে না, এটা স্বাভাবিক।
না, মেকআপ ছেলে মানুষ মেকআপ দিয়ে কি করবে না উঠানের।
ঋতুর ঋতুর মেডেল দিবি লেন্স পরে ঘুমানোর, লেন্স পরে ঘুমায়।
হ্যাঁ,
এই ঋতু একবার মনে আছে কি হয়েছিল, গাড়ির ভিতর ঘুমাই গেছিল, পরে আমরা বলতেছিলাম ঋতু আন্টি এইভাবে ঘুমায় না ঘুমায় না প্রবলেম, বলে কিন্তু আমার কিছু হয় না, আমি তেরো চোদ্দ ঘন্টা
ফ্যান্টাসি কিংডম পইরা লেন্স পইরা ঘুমাইছে ও, আর ভয় করতেছিল আমার যে আল্লাহ যদি ওর এখানে ঢুকা যায় কি করবে।
হুম, এটাই তো।
তুমি বাই করে দিবা।
ইতি চল আমরা সবাই মিলে বিদেশ ঘুরতে যাই।
দেখি নাই ব্লগটা, দেখছি একটু আগে স্টোরি দিছেন, দেখমু।
দেখছো কত খারাপ আমাদের লোকই ব্লগ দেখে নেই।
আসলে তো
আমি বাইরে গেছিলাম, আমি তোমাদের সব ব্লগ দেখি,
এর জন্যই তো বলি আমার ব্লগে ভিউজ এত কম কেন?
বললে হবে না, আমি রাকিব ভাইয়ের সব ব্লগ দেখি।
আমিও
লাস্ট ব্লগ কি ছিল?
আমি বলি
লাস্ট ব্লগ কিছু আমি বলি, এই যে বিদেশ যাইতেছেন,
এটা তো আজকে এর
এটা তো এখন দেখাইছে, এটার আগে,
এর আগেরটা, এর
আগেরটা
এটার আগেরটা,
আগেরটা, এর
কি ছিল,
এর আগেরটা বলো,
আগেরটা
কে
এর আগেরটা
বলো বলো ইতি বলো দেখি, আগে ইতি বলো।
সামিয়া বলতে পারবে, সামিয়া বলতে পারবে।
ওই যে ইতি গেছে চেক করতে, কত চালাক।
ইতি গেছে দেখতে গেছে, ইতি দেখতে গেছে, ইতি চেক
সার্চ
দাঁড়া
করতে গেছে।
করতে গেছে
ও আসুক আমরা ওয়েট করি, দাঁড়া ও আসা পর্যন্ত আমরা ওয়েট করি।
মামা, ও সার্চ করতে গেছে।
আমি বুঝছি তো ও কত চালাক ভাই রে ভাই। দাঁড়া ও আসুক ওয়েট করি, ও তো সেই চালাক।
আমি
হাত পা দেখা যাবে না।
জল জল করবে।
চল চল তাহলে তো লাইট লাগবো না।
ইতি আপুর বিয়ের ডেট কবে? দুই বছর পর।
ইতিয়াপুর বিয়ে ডেট আমি জানি, বলে দেবো গাইজ, বলে
না,
আমিও জানি কমেন্ট করছি ইতি সবসময় সানজিদাকে অপমান করে কথা বলে কেন?
আপনারা তো ভালোই দুই
ভাই ওরা দুজন দুষ্টামি করে,
গাই দুজন দুজনকে নিয়ে রোস্ট করে।
তালেই নাচেন।
ওর লেগ পিস ও খায়, ওর লেগ পিস ও খায়।
আপনি তো এন্টারটেইন করার জন্য করে
আপনাদের বিনোদন দিতে গিয়ে এখন উল্টা যদি নিজেদের ভিতর ঝগড়াটা বাঁধিয়ে দেন তাহলে কিভাবে কি?
হ্যাঁ, অনেক সময় আড্ডা দিলাম, দেখা হচ্ছে আবার বিদেশে।
বাই বাই এভরিওয়ান, বিদেশে
স্বপ্নে স্বপ্নে
বিদেশে।
হ্যাঁ, আমাদের স্বপ্নে ওরা যাচ্ছে ঘুরতে।
বাই বাই। বিদেশ লাইফে, বিদেশে
ইনশাল্লাহ।
বাই বাই।
লাইফে যায় তারপরে আসবো একবারে। বাই।
ওকে গাইজ তাড়াতাড়ি চলে আসো, একটু পরে আমাদের ফ্লাইট।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে জয়, আমাদের জয় দিও কিন্তু লাইভে।
ওকে।